হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে একদম নতুন একটি রেসিপি। চিকেন তো আপনারা অনেক পদ্ধতিতে ঘরেতে বানিয়েছেন, কিন্তু চিকেনের মধ্যে ডিম দিলে এর স্বাদ অসাধারণ লাগে। আপনারা তো জানেন ডিমের মধ্যে অনেক প্রোটিন রয়েছে, অনেক ফ্যাট রয়েছে, আর চিকেন তো আমরা কম বেশি সবাই খেয়েই থাকি। তো আজকের রেসিপির নাম egg chicken curry. আমি স্টেপ বাই স্টেপ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও রেসিপিটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন রেসিপিটার দিকে এগোনো যাক।
egg chicken curry বানানোর জন্য আমি সব রকম উপকরণ এখানেতে নিয়ে নিয়েছি। তার মধ্যে চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে ডিম। আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তারপরে মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লাল মির্চ পাউডার, দুটো তেজপাতা, পাঁচটা লবঙ্গ, পরিমাণ মতো নুন আর শাহি গরম মশলা নিয়ে নিয়েছি। চারটে বাদাম বাটার পেস্টও আমি নিয়ে নিয়েছি। তারপরে আমি আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। তারপর আমি পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। তারপর চারটে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, একটা টমেটো কুচি, দুটো আলুকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি আর লঙ্কা নিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতন সর্ষের তেল আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। তারপর আমি তেজপাতা আর লবঙ্গটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। হালকা করে আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তারপর আমি পেঁয়াজ কুচিটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। হালকা করে আমি একটু নাড়িয়ে নেব। পেঁয়াজটা যতক্ষণ না একটু লাল লাল হচ্ছে ততক্ষণ আমি একটু নাড়িয়ে নেব। এবার আমি আদা রসুনের পেস্টটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি তিন মিনিট মতন নাড়িয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার আমি সমস্ত মশলা আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। ভালো করে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি টমেটো কুচিটাও দিয়ে দেব। টমেটো কুচিটা দেওয়ার পর আমি তিন মিনিট মতন কষবো হাই ফ্লেমে, যাতে কি হবে গন্ধটা যাতে না থাকে টমেটো। তারপর আমি আলুটাও দিয়ে দিলাম।
আলুটা দিয়ে দেওয়ার পর আমি দু মিনিট মতন একটু কষে নেব, অল্পই কষবো আমি। কষে নেওয়ার পর আমি চিকেনগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে নাড়িয়ে নেব আমি। নাড়িয়ে নেওয়ার পর আমি পাঁচ মিনিট মতন এটাকে রেখে দেবো, যাতে একটু কষবো আমি। তারপর মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, ডিমটাকে আমি দিয়ে দিলাম। এবার ডিমটা দেওয়ার পর আমি চিকেনটাকে ভালো করে নাড়িয়ে নেব, যাতে কী হবে, ডিমের গন্ধটা যাতে চিকেনের মধ্যে না থাকে, সেই জন্য ভালো করে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর আমি বাদাম বাটাটাও চিকেনের মধ্যে দিয়ে দেব। এবার আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর এটা আমি আধ ঘন্টা মতন কষে নেব। কষে নেওয়ার পর তারপর আমি জল দেব। জল দিয়ে এবারেতে আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। এবার আমি এটাকে কুড়ি মিনিট মতন লো ফ্লেমে বসিয়ে দিলাম। egg chicken curry সম্পূর্ণ রেডি আমার। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে, খেতেও এটা অসাধারণ হয়েছে। আপনারাও স্টেপ বাই স্টেপ এরকমভাবে দেখে বাড়িতে বানিয়ে ফেলুন egg chicken curry. রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সাপোর্ট করলে আমার ভিডিও বানাতে খুবই ভালো লাগবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন Home Chef Bangla.